যারা Absher ব্যবহার করেন, অবসরের পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনো সমস্যা নেই, পাসওয়ার্ড 1 মিনিটের ভিতরেই আপনি পাসওয়ার্ড বের করতে পারবেন আপনার অবসরের। তো কীভাবে বের করবেন আমি স্ক্রিনের মাধ্যমে সেটি দেখিয়ে দিচ্ছি, খুব সহজে আপনারা পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন।
চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। প্রথমে এই ব্রাউজারটি ওপেন করে নেবেন। ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে এখানে গুগল সার্চ বার দেখতে পাচ্ছেন। গুগল সার্চ বারে লিখবেন Absher log in. Absher log in লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই ওয়েবসাইটটি আসবে, আপনাদের ওয়েবসাইটে চলে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন, স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছেন Forgot Password নামক একটি অপশন আছে, Forgot Password. এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন পাসওয়ার্ড ফরগেটের জন্য আমাদের একটি ইন্টারফেস শো হচ্ছে রিসেট পাসওয়ার্ডের জন্য। এখানে আপনার আইডি নাম্বারটা দিয়ে দিবেন। আইডি নাম্বার হলো ইকামা নাম্বার। আর এখানে একটা সক্রিয় ফোন নাম্বার দিয়ে দিবেন যেটা আপনি Absher খুলেছেন। আর এটা হচ্ছে আপনার ক্যাপচা কোড, এখানে বসে দিবেন ক্যাপচা কোডটা। বসে দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো আমি পাইরেসির জন্য একটু ব্লার করে দিয়েছি, যেহেতু এটা ইউটিউব সাপোর্ট করে না। এখন তারপরে আপনার নেক্সটে ক্লিক করে দিবেন। পূরণ করা হয়ে গেছে, নেক্সটে ক্লিক করে দিবেন আপনারা। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আরেকটা অপশন চাইতেছে, তারা কোশ্চেন দিছে। এখানে কোশ্চেন হলো, এখানে সিলেক্টেড পাসপোর্ট দিয়ে দিবেন। এখানে পাসপোর্ট দেওয়ার পরে এখানে যে অপশনটা আছে এটাতে আপনারা পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। আনসার দেওয়ার জন্য বলছিল অপশনটা কি আপনার কিনা, তারা পাসওয়ার্ড কিভাবে দিবে সেজন্য আপনাকে এটা চেক করতেছে। নেক্সট ক্লিক করে দিবেন। এখানে সব দেওয়া হয়ে গেছে। সব দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে নেক্সট ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার যে অপশন খুলছেন ওই অপশনে একটি নাম্বার গিয়েছে। আপনি এখানে যে ফরগেট করছেন, ফরগেটের সেখানে যে নাম্বার দিয়েছেন একটা সক্রিয় নাম্বার, ওই নাম্বারে একটা পাসওয়ার্ড গেছে, আপনার OTP কোড। ওই OTP কোডটা এখানে জাস্ট বসে দিবেন। OTP কোডের পাসওয়ার্ডটা এখানে বসে দেওয়ার সাথে সাথে ওকে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটা SMS যাবে, ওই SMS আপনার পাসওয়ার্ড চলে যাবে। পাসওয়ার্ডটা আপনাদেরকে আমি স্ক্রিনশট করে দেখিয়ে দিব। এখানে ওকে বাটনে ক্লিক করে দিবেন। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনে যে একটা এইরকম একটা SMS যাবে, dear customer your password has been successfully reset, এরকম একটা ওয়েবসাইট আসবে। দেখুন, দেখতে পাচ্ছেন নিচে একটি পাসওয়ার্ড দেওয়া আছে। এইভাবে আপনাদের পাসওয়ার্ডটা বের করে নিতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।